আপনি কি জানতে চান মাসিকের কতদিন পরে সহবাস করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে? এই প্রশ্নটা শুধু নতুন দম্পতিদেরই নয়, অনেক অভিজ্ঞ দম্পতির মনেও আসে, বিশেষ করে যখন তারা সন্তান নিতে চান বা গর্ভধারণের সঠিক সময় খুঁজছেন। অনেকেই ভাবেন মাসিক শেষ হলেই গর্ভধারণ সম্ভব, কিন্তু আসলে বিষয়টি এতটা সহজ নয়। আজ আমরা সহজ ভাষায় বুঝে নেব নারীর শরীরে কবে ডিম্বাণু তৈরি হয়, কখন তা পরিপক্ক হয়ে বের হয় এবং কখন সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। প্রথমেই জানতে হবে মাসিক চক্র কিভাবে কাজ করে। মেয়েদের শরীরে একটি প্রাকৃতিক সময়চক্র রয়েছে, যাকে আমরা বলি মেনস্ট্রুয়াল সাইকেল বা মাসিক চক্র। সাধারণত এটি আঠাশ দিনের একটি গড় চক্র, তবে কারো ক্ষেত্রে ছাব্বিশ, ত্রিশ বা বত্রিশ দিনও হতে পারে। এই চক্রের প্রথম দিন হল মাসিকের প্রথম দিন, যেদিন রক্তস্রাব শুরু হয়। মাসিকের সময় শরীরের পুরনো ডিম্বাণু ও অপ্রয়োজনীয় টিস্যু বের হয়ে যায়।